2:05। রান্না বান্না সব শেষ, ঘর মোছা, মেয়েকেই স্নান করালাম, করিয়ে যে বসে রয়েছে, লেগেছে সর্দি, কি আর বলবো। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। এত বেলা থেকে ব্লগ শুরু করলাম কারণ সকালে উঠে আজকে খুব বাজে অবস্থা হয়েছে। দেরি করে তো উঠি, তার মধ্যে ওকে খাওয়ানো, ঘরদোর পরিষ্কার করা, দুটো রান্নাই আমি করলাম। তারপর আবার গেছি ইলেকট্রিসিটি বিল জমা দিতে, মেয়েকে নিয়েই গেছিলাম। ওমা, গিয়ে দেখি কি লাইন। যেহেতু শনি রবি আর সোমবার ছুটি ছিল, কালকে জন্মাষ্টমী ছিল, ছুটি ছিল, আজকে ভিড় কি, নাহলে ভিড়ই থাকে না, দু চারজন থাকে। তার উপরে আজকেও মনে হয় অনেক জায়গায় ছুটি, রাস্তাঘাট ফাঁকা। সেই তাও আধ ঘন্টা মতো লাইন দিয়ে, বাড়ির কাছে 5 মিনিট, কিন্তু লাইন দিতে হয় প্রচুর। মানে যেহেতু 3 দিন ছুটি গেছে, নাহলে এত লাইন থাকে না। তো সেই মেয়েকে নিয়ে গিয়ে আধ ঘন্টা লাইন দিয়ে এসে এই মেয়েকে স্নান করালাম। এবার আমি যাব স্নানে, এখন আমার স্নান হয়নি, আজকে ওকে খাওয়াতে তাও 2:30 বাজবে। বাইরে রোদ উঠেছে, সকালে মনে হয় বৃষ্টি হচ্ছিল, এবেলা হালকা রোদ উঠেছে।
তাই জন্য দেখছো না আমি দূরে দাঁড়িয়েছি, আবারও সত্যি।
ঠিক আছে, আর দেরি না করে স্নানটা সেরে এসে মেয়েটাকে খাওয়াই। আর বিকেলে দেখি ডক্টরের সঙ্গে কথা বলে, ওষুধ অলরেডি আছে, আমি খাওয়াচ্ছি, বাকি যদি কিছু অ্যান্টিবায়োটিক লিখে থাকে, মানে বলে দেয় যদি, তাহলে ওটাও নিয়ে আসবো। ঠিক আছে, লাঞ্চটা শেয়ার করিয়ে স্নানে যাই। ভাত, এই যে আলু পোস্তটা আমি করেছি, বেটে করেনি, এমনি করেছি। ডাল, সর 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 সর, আর এই যে ওই শিলং মাছের ঝাল। এই হচ্ছে আজকের মেনু। 7:15 বাজে। মেয়েকে নিয়ে গেল ওই ঘরের দাদু। সন্ধ্যাবেলা কিছু খেলো না, দুপুরবেলা একটু ঘুমিয়েছে, কিন্তু সন্ধ্যাবেলা কিছু খেলো না, সর্দি মুখ তো হয়তো ভালো লাগছে না, তো ওই ঘরে নিয়ে গেল, কিন্তু চঞ্চলপানা করছে, জানি না ঘরে কিছু খাইছে কিনা, নিয়ে তো গেল। আর ডক্টরকে ফোন করেছিলাম, কিন্তু আজকে অনেক জায়গায় ছুটি, রাস্তাঘাটও ফাঁকা, ওই জন্য ডক্টরও আসেননি। ফোন করেছিলাম, মোবাইলও সুইচ অফ। দেখি কালকে আবার করব। এখন ঘরে যে ওষুধগুলো রয়েছে সেগুলোই খাওয়াচ্ছি। তো ও নেই, এই ফাঁকে আমি একটা কাজ করছি। এই যে এর মধ্যে থেকে ওর ক্লিপগুলোকে না বার করব, বার করে রাখবো। একটা খাপ করেছি, সেই খাপগুলোর মধ্যে রাখবো, দেখি কোথায় একটু খুঁজি, খুঁজে তারপরে আসছি। এই যে দেখো এতগুলো সেট বার করলাম, এই ব্যাগটার মধ্যে ছিল, এই ব্যাগটা করে এখন এই গার্ডারগুলো রাখবো, আর এই ক্লিপগুলোকে সব গুছিয়ে রাখবো। ওর একটা আলাদা কৌটো করেছি, এখানে আছে।
এই যে এর মধ্যে রাখছি, আর কিছু কিছু জিনিস এই ব্যাগটা করে আমার বক্সটাতে রাখবো, সাজগোজের বক্স। আর এগুলো এখন গুছাই, তো আসার আগে গুছিয়ে নিই। কি করব, কিছু করার নেই। ওকে যখন ওই ঘরে নিয়ে গেছে তো ভাবলাম এই কাজটা করে, ঠিক আছে আসার আগে কাজটা করে নিই, সেরে নিই। এই যে এটাতে করলাম, ওটাতে আট ছিল না, এটাতে সব এটে গেছে। আরও আছে, পরে বার করবো, এখন এত বার করতে গেলে অনেকটা টাইম লাগবে, এসে যেতে পারে। এটাতে করে এবারে রেখে দেবো। এই যে দুষ্টু, আমি শুধু রেখেছি আর ঠিক তখনই ঢুকেছে, আর একটু পরে ঢুকলে আবার টানাটানি করতো। কি ভাগ্যিস আমি রাখলাম গুছিয়ে আর ও ঢুকলো। কি দেবো, একটু চিপস দিলাম, কিছু খেতে চাইছে না, সর্দি মুখে, এইগুলো একটু ভালো লাগবে। ওগুলো ওর বেশিরভাগই জেঠি দিয়েছিল, আরও আছে, আবার সময় করে বার করতে হবে। এখন তো চুলও বাঁধতে দেয়, ক্লিপও পরে, তো এখন কাজে লাগবে। আর এইমাত্র এক্ষুনি ডাক্তারবাবুকে ফোন করলাম, তো তখন সুইচ অফ আসছিল, এখন আবার দেখছি তুলেছে। তো জিজ্ঞেস করে নিলাম, বলে দিলেন কি কি। কাশির ওষুধটা কাশি না হলে খেতে মানা করলেন, আর নাকের ড্রপ আর একটা ওষুধ যেটা খায় সেটাই খাওয়াচ্ছি, ওটাই খাওয়াতে বললেন। আর অ্যান্টিবায়োটিকটা বললেন আগে দেখুন দু একদিন, যদি জ্বর থাকে তাহলে প্রেসক্রাইব করবো, নাহলে দরকার নেই। সর্দিতে এরকম মাঝে মাঝে গা হাত পা গরম হয়, জ্বরটা না আসলে প্রেসক্রাইব করবেন না এটা। যাক বাবা। আর শসার কলা, শসাটা খেতে চাইছে, খেতে দিচ্ছিলাম না, তো বললেন মৌসুমি লেবুটা দেবেন না, শসার কলাটা দেওয়া যাবে। শান্তি লাগছে একটু কথা বলে। ঠিক আছে, দেখি দুষ্টুটাকে। 10টা 5, খাওয়া দাওয়া হয়ে গেছে, এগুলো ফ্রিজে ঢুকাবো। আর এই যে দুষ্টুটা, আর স্নান করে একটা অন্য জামা পরিয়েছিলাম, দুপুরবেলা নাকে ড্রপ দিতে গিয়ে সে মুখে চলে যায় না, মুখে চলে গিয়ে অফ করেছে, একটুখানি গায়ের মধ্যে কফ পড়েছে দুষ্টু, তাই চেঞ্জ করে দিতে হলো। ওই দেখো ওখানে রাখা আছে। আর আমি এইদিকে সব কাপড়গুলোকে একটু ছোট করে দিলাম, কারণ আবার তো এখন কাপড় মেলবো, তাই জন্য ছোট করে দিলাম। ওয়েদারটা খুব সুন্দর কিন্তু, ঠান্ডা ঠান্ডা। আর কালকে শুনছি নাকি বন্ধ, বিজেপি ডেকেছে 12 ঘন্টা বন্ধ, খুব করে এখন শুনছি। লেগেই আছে কিছু না কিছু, জানি না কি হবে, সাকসেসফুল হবে কি হবে না জানি না। আমাদের সবার খাওয়া হয়ে গেছে, এই দুষ্টুটাকে খাইয়ে উঠলাম। দুবেলা একটু একটু ভাত নষ্ট করলো, সত্যি তো ভালো লাগছে না। তো একদম একটু একটু, অনেকক্ষণ আগে থেকেই বলছে খাবো না, তাও একটু একটু করে খাওয়ালাম। তো এখন বাসন মাজা চলছে, মা বাবা চলে গেছে ওই ঘরে শুতে। ব্লগটাকে আমিও শেষ করছি, আবার আসবো একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.